ইমন, তুই ওয়াশরুমে যা, ফ্রেশ হয়ে আয়, আমি মানিককে ডেকে আনতেছি। মানিক বন্ধু, সেহরির সময় হয়ে গেছে, উঠ, ফ্রেশ হয়ে খেতে আয়। ইমন, তোর মুখ ধোয়া হয়নি এখনো?
আকাশ, ইমন, কিরে কোথায় রে তোরা?
বন্ধু, আমি ওয়াশরুমে।
বন্ধু, আমিও তো ওয়াশরুমে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা খেতে আয়, আমি অপেক্ষা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমরা আসতেছি।
তাড়াতাড়ি আসিস, সেহরির সময় পার হয়ে যাবে কিন্তু।
May I coming sir? নে বন্ধু, শুরু কর।
এই বন্ধুরা, আমি চলে আসছি, নো টেনশন।
আয় আয়, তাড়াতাড়ি শুরু কর।
বিসমিল্লাহ।
চাটায় খাবি নাকি তোরা?
না বন্ধু, আমি চা খাবো না।
আমিও খাবো না।
চল, আজান দিয়ে দিচ্ছে, নামাজটা পড়ে আসি।
হ্যাঁ চল, নামাজ পড়ে আসি।
নামাজটা পড়ে একটু শান্তি লাগতেছে।
আয়, একটু বিশ্রাম নি।
ঠিক আছে, তাহলে তোরা গিয়ে বিশ্রাম নে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
চল।
হ্যাঁ চল।